শেষে আজ বেগম খালেদা জিয়ার মৃত্যু হওয়ায় নির্বাচন তফসিল ঘোষণা বাতিল হয়েছে।
সতেরো বছর পর তারেক রহমান ফিরলেন প্রিয় মাতৃভূমিতে, ফিরলেন মায়ের কাছেও। এই মাটি, এই আকাশ, এই মানুষের ভিড়, সবকিছুর সঙ্গে জড়িয়েছিল দীর্ঘ অপেক্ষার গল্প। আর প্রত্যাবর্তনের দিনেই দেশের মাটিতে মায়ের সঙ্গে দেখা।
জুমার নামাজের পর রাজধানীর শেরে বাংলা নগরে জিয়াউর রহমানের কবর জিয়ারত করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এরপর যাবেন সাভারের স্মৃতিসৌধে মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে। এ বিষয়ে
তারেক রহমান সাহেব উনি বক্তব্য দিয়েছেন, বিশেষ করে হাদিকে নিয়ে আধিপত্যবাদী বা বিরোধী যে বক্তব্য দিয়েছেন সেটাতেই ভারতের মিডিয়া তুলপাড় এবং ভারতীয়রা হতাশ। তারা মনে করেছিলেন যে বা বাংলাদেশের যে তথাকথিত আপনার বিভিন্ন দেশের বা আধিপত্য মানে মানে বাদীদের আপনার যে বিভিন্ন দালাল বাংলাদেশে আছে মিডিয়ার থেকে রাজনীতিবিদরা, তারা মনে করেছিলেন ডিফারেন্ট হবে। আমি দেখেছি স্টেজে অনেকেই খুশি হতে পারেন নাই।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান গতকাল স্বদেশ প্রত্যার্পণ করেছেন। তার সেই লম্বা বক্তব্য আমি মন দিয়ে শুনেছি। তিনি পুরো জাতির দায়িত্ব নিয়েছেন। I have a plan for my country. কি প্ল্যান সেটা অবশ্যই আমরা শীঘ্রই জানতে পারবো। তারেক রহমান সারা দেশের মানুষের দায়িত্ব নিয়েছেন, কিন্তু তিনি কি তার দলের নেতাকর্মীদের দায়িত্ব নিতে পেরেছেন?
মামলা সব মিথ্যা না? ও ব্যারিস্টার সাহেব, মামলা সব মিথ্যা না? সময়ের ব্যাপার মাত্র। যাদের যাবজ্জীবন জেল হয়েছে তারা এখন মুখনেতা হয়ে গেছে, তাই না? তাহলে মামলা যারা খায় তারা পরবর্তীকালেই দেশ এবং জাতির নেতা হয়, তারা পুনরায় ক্ষমতায় আসেন।
তারেক রহমান ফিরে এসেছেন দেশে। ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার তার ফেরার সকল ব্যবস্থা করে দিয়েছে। আদালতে দেওয়া সাজা মওকুফ থেকে শুরু করে টোল ফ্রি রাস্তা সবই করেছেন ইউনূস মহাজনের সরকার। সবচেয়ে বড় কাজটি করে দিয়েছে সেনাবাহিনী। তারা তারেক রহমানকে গার্ড অফ অনার দিয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, সামনে নির্বাচনকে কেন্দ্র করে আলোচনা সমালোচনা বিভিন্নভাবে উত্তাল রাজনৈতিক মাঠ, উত্তাল সারা দেশ, রাজনৈতিক সমাবেশ, মানববন্ধন, বিভিন্নভাবে রাজনৈতিক একটা মুখর পরিস্থিতি চলতেছে সারা দেশে। তারই ধারাবাহিক তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিষয় দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো যেন আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন। যারা তুমি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে দেশে যারা রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আমরা এখানে একটু দেখবো।
জুমার নামাজের পর রাজধানীর শেরে বাংলা নগরে জিয়াউর রহমানের কবর জিয়ারত করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এরপর যাবেন সাভারের স্মৃতিসৌধে মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে। এ বিষয়ে জানাতে গুলশান থেকে যোগ দিচ্ছেন সহকর্মী রেদোয়ান আহমেদ। রেদোয়ান, ফিরোজার সামনে নিরাপত্তা সহ সার্বিক পরিস্থিতি আমাদেরকে জানাবেন।
দেবাশিস, ফিরোজার আশপাশ ঘিরে অর্থাৎ গুলশান এভিনিউ এলাকা জুড়ে কিন্তু পুরো নিশ্ছিদ্র যে নিরাপত্তা ব্যবস্থা সেটি কিন্তু নিশ্চিত করা হয়েছে। প্রতিটি মোড়ে মোড়ে পুলিশের যে চেকপোস্ট সেটিও লক্ষ্য করা গেছে এবং পাশাপাশি তার এই বাসভবনটি ঘিরে যদি একটু পিছনে দেখাতে চাই, পুলিশ সহ সিএসএফ এবং গোয়েন্দা বাহিনীর আইন শৃঙ্খলা বাহিনী সহ বিভিন্ন বাহিনীর তৎপরতায় কিন্তু তার নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে এবং ঠিক বাসার যে মূল ফটক সেই ফটকের সামনেই কিন্তু সেই যে সবার আগে বাংলাদেশ খচিত যে বাসটি সেইটি কিন্তু রাখা আছে। এবং মূলত আজকে যেটি জানা যায় যে মূল গুলশানের একটি মসজিদে তিনি জুমার নামাজ আদায় করবেন এবং সেই নামাজ আদায় করার পরপরই সেখান থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিসৌধে যাবেন এবং সেখানে তার দলীয় নেতাকর্মীদের নিয়ে সর্বস্তরের মানুষকে নিয়ে তিনি দোয়া মোনাজাত করবেন এবং তারপরই সেখান থেকে রওনা হবেন সাভারের উদ্দেশ্যে, যেখানে স্মৃতিসৌধে তিনি যাবেন এবং বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন। মূলত এই কর্মসূচি রয়েছে তার আজ সারাদিনের এবং এই কর্মসূচির জন্য কিন্তু তার দলীয় যত নেতাকর্মীদের আছেন এবং ধারণা করা হচ্ছে যে জুমার নামাজের আগেই তারা অনেকে এসে উপস্থিত হবেন এই বাসভবনের আশপাশে কিংবা মসজিদের পাশে এবং তাকে আজকের দিনেও এই পুরো রাস্তা জুড়ে কিন্তু অভ্যর্থনা জানানোর জন্য বিশেষভাবে তার দলীয় নেতাকর্মীরা কিন্তু বিশেষ প্রস্তুতি নিয়েছেন এবং পুরো রাস্তা তারেক রহমানের আগমনের ব্যানার, পোস্টার, ফেস্টুন দিয়ে কিন্তু ইতিমধ্যেই তারা ছেয়ে ফেলেছেন এবং তার এই রাস্তার যেন গন্তব্যটা নিরাপদের করা যায় এবং সেজন্যও কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী সহ সব রকমের বাহিনীর ব্যাপক প্রস্তুতি রয়েছে। এবং তারা যেটি বলছেন যে এই পুরো এই আজকের এই পুরো জার্নিটা অর্থাৎ এই বাসভবন থেকে সাভার পর্যন্ত এই পুরো বাহিনীতে তার নিরাপত্তায় থাকবেন তার বিশেষ বাহিনী, চেয়ারপারসনের বিশেষ বাহিনী, সিএসএফ সহ সব ধরনের নিরাপত্তা কর্মীরা।
ধন্যবাদ রেদওয়ান যুক্ত হবার জন্য।
তারেক রহমান সাহেব উনি বক্তব্য দিয়েছেন, বিশেষ করে হাদিকে নিয়ে আধিপত্যবাদী বা বিরোধী যে বক্তব্য দিয়েছেন সেটাতেই ভারতের মিডিয়া তুলপাড় এবং ভারতীয়রা হতাশ। তারা মনে করেছিলেন যে বা বাংলাদেশের যে তথাকথিত আপনার বিভিন্ন দেশের বা আধিপত্য মানে মানে বাদীদের আপনার যে বিভিন্ন দালাল বাংলাদেশে আছে মিডিয়ার থেকে রাজনীতিবিদরা, তারা মনে করেছিলেন ডিফারেন্ট হবে। আমি দেখেছি স্টেজে অনেকেই খুশি হতে পারেন নাই ওনার এই বক্তব্যগুলা হাদিকে নিয়ে, এবং উনি ইনডাইরেক্টলি বলেছেন গুপ্তচররা, বিভিন্ন দেশের গুপ্তচর আছে তারা হাদিকে হত্যা করেছে এবং গণতন্ত্র তারা বাংলাদেশে তারা মানে একটা এবং হাদি সুশাসন প্রতিষ্ঠায়, ডেমোক্রেটিক রাষ্ট্র প্রতিষ্ঠায় বদ্ধপরিকর ছিল, তাকে হত্যা করা হয়েছে। এবং এটা এবং অনেকগুলা ইঙ্গিত এখানে উনি দিয়েছেন বিশেষ করে, এবং এটা কিন্তু আওয়ামী লীগ এবং ভারতকে ভারতের ভীত নাড়িয়ে দিয়েছে। বলে রাখি এখানে যে আপনারা যারা ফেসিবাদী মানে মানে বাদের পক্ষে আছেন এবং ভারতের পক্ষে যারা আছেন, মনে রাখবেন এই বিষয়গুলা কিন্তু নির্বাচনের পরে, বারবার বলছি না, নির্বাচনের পরে কিন্তু আপনাদের আরো অবস্থা খারাপ হবে। এখনো তো কিছুটা মানে সুযোগ পাচ্ছেন আপনারা, কিন্তু নির্বাচনের পরে এটা কোন দিকে যাবে আমরা সেটা জানি না। কেননা এখন পর্যন্ত অনেকেই, যদিও আমি মনে করি এই স্টেজে অনেকে ছিলেন, ওনার এই বক্তব্যটা শুনে খুশি হতে পারেনি। Definitely let me play this clip, ladies and gentlemen, I I would like to play this clip. Definitely আমি এটা আপনাদেরকে মানে বাজাতে মানে শোনাতে চাই। এটা আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ এই জিনিসটার ছোট্ট করে হলো এটার একটা মানে কি আছে। যদিও আজকে যদি উনি হাদির কবরে যেতেন বেগম খালেদা জিয়াকে দেখার পরে, it could be fantastic, it could been, there is nothing could have been better than this, honestly speaking. But উনি যাবেন, নিশ্চয়ই যাবেন, যাওয়া উচিত এবং যাবেন সেটা উনি বলেছেন। আমরা আমি আপনাদেরকে এগুলো শোনাই। এই ছোট্ট ক্লিপটা ভারতীয়রা এবং আওয়ামী লীগ যারা আছেন, ফেসি ফেসিবাদের দূষর যারা, তারা নিশ্চয়ই পছন্দ করবেন না। তারা এটা মানে এই এই বক্তব্যটা এটা সাংঘাতিকভাবে, এবং ভারতের আনন্দ এবিপিএন আনন্দ থেকে শুরু করে সবাই এটাকে যে কিভাবে আপনার কোথায় গেল এটা, আচ্ছা আমি আপনাদেরকে দেখাই। আচ্ছা এই যে এই বক্তব্যটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে এবং আমি তাকে উনাকে ধন্যবাদ দিব এই কারণে। বাই the way বলে রাখি, শুভেন্দু কে নাকি উনি নাকি প্রতিদিন থ্রেট কল খায়, মানে বাংলাদেশ থেকে এবং অন্যান্য দেশ থেকে থ্রেট কল নাকি উনাকে কে বা কারা দেয়। উনি মানে গরুর মাংস শাহাবুদ্দিনের বাড়িতে মানে গরুর মাংস আর খায় না এখন লুকায়া, মানে ঈদের সময় এখন থ্রেট কল খায়। আচ্ছা এটা শুনুন, এটা আমার ভালো লেগেছে। আমি আপনার আমি I just picked some point, but এটা সুমন আমাকে পাঠিয়েছে, thank you Suman. এখানে কোথায় গেল? আচ্ছা আপনারা শুনেন,
সদস্য ওসমান হাদিকে হত্যা করা হয়েছে, ওসমান হাদি শহীদ হয়েছে। প্রিয় ভাই বোনেরা, মানুষের জন্য গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক, এই দেশের মানুষের গণতান্ত্রিক চব্বিশের আন্দোলনের এক সাহসী প্রজন্মের এক সাহসী সদস্য ওসমান হাদিকে হত্যা করা হয়েছে, ওসমান হাদি শহীদ হয়েছে।
প্রথম থেকে প্রথম থেকে শুনেন।
প্রিয় ভাই বোনেরা, ওসমান হাদি চেয়েছিল এই দেশের মানুষের জন্য গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক, এই দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত হোক, এই দেশের মানুষ তাদের গণতান্ত্রিক এবং অর্থনৈতিক অধিকার ফিরে পাক। আজ চব্বিশের আন্দোলনে যারা শহীদ হয়েছেন, ওসমান হাদি সহ একাত্তরে যারা শহীদ হয়েছেন, বিগত স্বৈরাচারের সময় বিভিন্নভাবে খুন গুমের শিকার হয়েছেন, এই মানুষগুলোর রক্তের ঋণ যদি শোধ করতে হয়, আসুন আমরা আমাদের সেই প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলব।
হ্যাঁ আচ্ছা, এখানে this is very very significant. এটাই হলো মূলত আমি বলার চেষ্টা করেছি। এখানে যারা আছেন অনেকেই মনে রাখবেন, এই বক্তব্য কিন্তু আওয়ামী লীগ এবং ভারতকেই সিগন্যাল দেওয়া হয়েছে এবং ভারতীয় মিডিয়া ঠিক এটা পিকড আপ করেছে, তারা বুঝেছে যে এটা হতে পারে। নাও আপনি প্রশ্ন করতে পারেন বিএনপিতে অনেক ভারতীয় দালাল আছে, এটা বলবেন আপনি, I understand that.
সতেরো বছর পর তারেক রহমান ফিরলেন প্রিয় মাতৃভূমিতে, ফিরলেন মায়ের কাছেও। এই মাটি, এই আকাশ, এই মানুষের ভিড়, সবকিছুর সঙ্গে জড়িয়েছিল দীর্ঘ অপেক্ষার গল্প। আর প্রত্যাবর্তনের দিনেই দেশের মাটিতে মায়ের সঙ্গে দেখা। একদিকে দেশবাসীর ভালোবাসা আর কৃতজ্ঞতা জানানোর দায়, অন্যদিকে অসুস্থ মাকে দেখার আকুলতা। এই দুই অনুভূতিতেই কাটে প্রত্যাবর্তনের দিনটি।
তারেক রহমান মাতৃভূমিতে ফিরে প্রথমেই ছুটে গেলেন মানুষের কাছে। পূর্বাচলে তিনশো ফিটে জনতার সামনে দাঁড়িয়ে দীর্ঘ বক্তব্যও দেননি, সংক্ষিপ্ত বক্তব্যে জানান কৃতজ্ঞতা। একটি বাক্যে স্পষ্ট করেন নিজের অবস্থান, সবার থেকে দেশ বড়। বক্তব্য শেষ করেই মঞ্চের আলো থেকে সরে যান তারেক রহমান। গাড়ি ঘুরে যায় এভারকেয়ার হাসপাতালের দিকে, কারণ সেখানেই আছেন তার অসুস্থ মা। হাসপাতালের সামনেও হাজারো মানুষের ভিড়।
এই সতেরো বছর যে অপেক্ষায় আমরা ছিলাম, আমাদের লিডার আসবে, আজকে আসছে। আসলে আজকে আমাদের আনন্দের সীমা নেই।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল যখন আমরা করি তখন এই দেশে তারেক রহমানকে আমরা দেখি নাই, ওনাকে প্রবাসে দেখছি। দীর্ঘ আঠারো বছর পর উনি এই দেশে আসছে। আজকে আমরা দুই দিন ধরে ঢাকায়।
বারোই ফেব্রুয়ারি নির্বাচনে বিএনপি সংখ্যাগরিষ্ঠ আসন পাবে ইনশাল্লাহ এবং তারেক রহমান সেই সরকার গঠন করবে।
এভারকেয়ারে মা বেগম খালেদা জিয়ার সাথে ছেলে তারেক রহমানের আবেগঘন মুহূর্ত। এই দেখা আনন্দের, কারণ মা মানেই স্বস্তি। তবে এই দেখা ভারীও, কারণ নানা জটিল রোগে শয্যাশায়ী মমতাময়ী মা। কিছুটা সময় ছেলে আর আপনজনদের সান্নিধ্য পান বেগম খালেদা জিয়া। চিকিৎসকদের সাথেও কথা বলেন তারেক রহমান। রাত সাড়ে সাতটার দিকে এভারকেয়ার থেকে বেরিয়ে একরাশ স্বস্তি নিয়ে গুলশান বাসভবনে যান তারেক রহমান।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান গতকাল স্বদেশ প্রত্যর্পণ করেছেন। তার সেই লম্বা বক্তব্য আমি মন দিয়ে শুনেছি। তিনি পুরো জাতির দায়িত্ব নিয়েছেন। I have a plan for my country. কি প্ল্যান সেটা অবশ্যই আমরা শীঘ্রই জানতে পারবো। তারেক রহমান সারা দেশের মানুষের দায়িত্ব নিয়েছেন, কিন্তু তিনি কি তার দলের নেতাকর্মীদের দায়িত্ব নিতে পেরেছেন? আমার মনে হয় না তিনি পেরেছেন। তিনি আসার সাথে সাথে বাংলাদেশে তিন তিনটা খুন হয়ে গেছে। আমি তাকে দোষারোপ করছি না খুনের জন্য, কিন্তু গতকাল যেই স্থানে তাদের সেই কর্মসূচি হয়েছে তিনশো ফিট, তিনশো ফিট আপনারা যারা চেনেন ভালো কথা, যারা চেনেন না তাদের উদ্দেশ্যে বলি, তিনশো ফিট বাংলাদেশের সর্ববৃহৎ এক্সপ্রেসওয়ে, দৃষ্টিনন্দন স্থাপনাগুলোর মধ্যে অন্যতম বাংলাদেশের। এই তিনশো ফিট যে রাস্তাটা, সেটাকে আন্তর্জাতিক মানের রাস্তা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে, স্বীকৃতি পেয়েছে। তিনশো ফিটের যে জায়গাটায় তারেক রহমানের জনসভা হয়েছে তার নাম কি জানেন? শেখ হাসিনা সরণি, পূর্বাচল। যদিও পাঁচ আগস্ট পরবর্তী সেই স্থানের নাম পরিবর্তন করে রাখা হয়েছে ছত্রিশ জুলাই এক্সপ্রেসওয়ে। শেখ হাসিনা সরণির নামটাকে পরিবর্তন করে কি দেওয়া হয়েছে এই মুহূর্তে আমার জানা নাই। সেই জায়গাটা অনেক দৃষ্টিনন্দন, অনেক চমৎকার, মানে বাংলাদেশে এরকম রাস্তা খুঁজে পাওয়া দুষ্কর। মাওয়া এক্সপ্রেসওয়ে যেটা, মাওয়া এক্সপ্রেসওয়ে থেকেও কোনো অংশে কম না পূর্বাচলের সেই তিনশো ফিট পূর্বাচল এক্সপ্রেসওয়ে। সেখানে বিএনপি কর্মসূচি ঘোষণা করেছে, ভালো কথা, যদিও সেটা যুক্তিযুক্ত আমার কাছে মনে হয়নি। তারা চাইলে যে কোনো একটা স্টেডিয়ামে করতে পারতো, সোহরাওয়ার্দী উদ্যান ছিল সেখানে করতে পারতো। তিনশো ফিটের মতো একটা গুরুত্বপূর্ণ রাস্তায় এ ধরনের কর্মসূচি করে মানুষকে দুর্ভোগের মধ্যে ফেলে দেওয়া, এটা মোটেও বিএনপির উচিত হয়নি এভাবে প্রোগ্রামটা আয়োজন করা। এটা অনেক গুরুত্বপূর্ণ একটা রাস্তা। এখানে এভার কেয়ার যে হসপিটাল, যেখানে তারেক রহমানের মা ভর্তি আছেন এই মুহূর্তে, সেখানকার একটা মূল রাস্তা এই তিনশো ফিট পূর্বাচল এক্সপ্রেসওয়ে। তিনশো ফিটে যে জায়গাটায় প্রোগ্রাম করেছে সেই জায়গাটার প্রোগ্রাম পরবর্তী চিত্রটা আপনারা নিজেরা একটু দেখেন ভিডিওতে, এরপর আপনারাই বলেন, আপনারাই সিদ্ধান্ত দেন আমরা যে চিল্লাপাল্লা করি, আমরা যে বলি বিএনপি একটা অসভ্যদের দল, সেটা ভুল কিনা।
তিনশো ফিট এখন পুরা ময়লা ফিট, এই দেখো অবস্থা, তিনশো ফিটের অবস্থা দেখো শুধু, মানে I high রে, I high রে, হাই রে, ওই বাঁশ দিয়া এই বাঁশ দিয়া মনে করো না যে হাল অবস্থা। তারপর এই যে এখানে স্টেজ, এই যে এখানে তোমার প্রোগ্রামটা হয়েছে, এই যে এই জায়গাটায় প্রোগ্রাম হয়েছে, এটাই স্টেজ ছিল। আরে রে I high, ওদিক দিয়ে তো আরো নাজেহাল অবস্থা, এরে রে।
যেখানটা স্টেজ ছিল তার অপোজিটে যে ডিভাইডারগুলো ছিল রাস্তার, সেগুলো ভেঙে ফেলা হয়েছে। সারির মধ্যে যে গাছগুলো ছিল প্রত্যেকটা গাছকে ভেঙে ফেলা হয়েছে ইচ্ছাকৃতভাবে। একটা দল রাজনৈতিক কর্মসূচি পালন করতেই পারে, কিন্তু রাষ্ট্রের সম্পদ কেন নষ্ট করবে? এই সম্পদ তো কোনো রাজনৈতিক দলের পৈতৃক সম্পত্তি নয়। গাছ লাগানো ছিল, দৃষ্টিনন্দন একটা পরিবেশ ছিল, সেই পরিবেশটাকে দূষিত করা হলো কেন? মানে মূত্র বিসর্জন থেকে শুরু করে সবকিছু দিয়েছে রাস্তার মধ্যে বিএনপি নেতাকর্মীরা। তারা শুয়েছিল, খেয়েছে, এমনকি বাংলাদেশের জাতীয় পতাকা, অসংখ্য পতাকা রাস্তায় ফেলে দিয়ে গেছে, যেগুলা পথচারীরা পায়ের নিচে ফেলতেছে, যেগুলা গাড়ির চাকার নিচে পড়তেছে। পুরো তিনশো ফিট এলাকাটাকে দূষিত করে ফেলা হয়েছে, সেখানে চলাচলের অযোগ্য বানিয়ে ফেলা হয়েছে। এমনটা কি বাংলাদেশের মানুষ প্রত্যাশা করেছিল? ঢাকা মহানগর উত্তর যুবদলের পক্ষ থেকে বলা হয়েছে সেখানে পরিষ্কার কর্মসূচি তারা আয়োজন করবে। মিডিয়ার প্রেশারের জন্য দু একটা অভিনয় করলেও করতে পারে। সিটি কর্পোরেশনের পক্ষ থেকে পরিষ্কার কার্যক্রমের আয়োজন করা হয়েছে এবং সেটা দু একদিনের মধ্যে হয়তো বা পরিষ্কার হয়ে যাবে। কিন্তু বিএনপির নেতা তারেক রহমানের কি উচিত ছিল না তার নেতাকর্মীদেরকে সতর্ক করা যে একটা পাবলিক প্লেস এখানে নোংরা করা যাবে না? একটা স্বচ্ছ পরিষ্কার এক্সপ্রেসওয়েকে রীতিমতো ভেঙে ফেলেছে একদম। গাছগুলা কি অন্যায় করেছিল? গাছগুলাকে কেন ভেঙে ফেলা হলো? কেন উপড়ে ফেলা হলো? আমরা বারবার বলি বিএনপি একটা অসভ্যদের দল। আমরা বারবার বলি বিএনপিতে যারা রাজনীতি করে, যারা নেতাকর্মী, এদের ম্যাক্সিমাম আপনারা দেখেন সিএনজি চালক, বাস চালক, রিক্সা চালক, এ ধরনের সবই আছে, কিন্তু এদের ম্যাক্সিমাম দু নাম্বার। বিশেষ করে যেই গাজার পুটলা বিক্রি করে না স্টেশনের চিপা চাপা গলিগুলাতে, এই গাজার পুটলা বিক্রেতা যারা আছে ম্যাক্সিমাম দেখবেন বিএনপি নেতাকর্মী, বিএনপি
মামলা সব মিথ্যা ও ব্যারিস্টার সাহেব, মামলা সব মিথ্যা না? সময়ের ব্যাপার মাত্র। যাদের যাবজ্জীবন জেল হয়েছে তারা এখন মুখনেতা হয়ে গেছে, তাই না? তাহলে মামলা যারা খায় তারা পরবর্তীকালেই দেশ এবং জাতির নেতা হয়, তারা পুনরায় ক্ষমতায় আসেন।
তারেক রহমান ফিরে এসেছেন দেশে। ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার তার ফেরার সকল ব্যবস্থা করে দিয়েছে। আদালতে দেওয়া সাজা মওকুফ থেকে শুরু করে টোল ফ্রি রাস্তা সবই করেছেন ইউনূস মহাজনের সরকার। সবচেয়ে বড় কাজটি করে দিয়েছে সেনাবাহিনী। তারা তারেক রহমানকে গার্ড অফ অনার দিয়েছে। একজন যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি এবং আত্মস্বীকৃত দুর্নীতিবাজ তারেক রহমানকে যোগ্য সম্মান দিয়েই দেশে ফেরালেন ইউনূস। আর একজন প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপ্রধান যে নিরাপত্তা পান সেই লেভেলের নিরাপত্তাও তাকে দেওয়া হচ্ছে। তার মানে ধরেই নেওয়া হচ্ছে যে তারেক রহমান আজকে থেকে দেশের ডিফ্যাক্টো প্রধানমন্ত্রী এবং তারপর একটি নির্বাচন অনুষ্ঠানের মধ্য দিয়ে কেবল ক্ষমতা হস্তান্তরটাই বাকি। শোনা যাচ্ছে তারেক রহমানকে ফেরাতে সবচেয়ে বড় ভূমিকাটি পালন করেছে প্রতিবেশী ভারত এবং সেখানে নির্বাসিত থাকা আওয়ামী লীগ নেতৃবৃন্দ। কিন্তু তারেক রহমানের ফেরার মধ্য দিয়ে দেশের ভবিষ্যতে একজন প্রধানমন্ত্রীর যুক্ত হওয়া ছাড়াও আরো অনেক কিছুই যে যুক্ত হলো সেটা নিয়েই আরেকটু আলোচনা করতে চাই আজকে। চলুন আলোচনা শুরু করা যাক। রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নেই, এর চেয়ে বড় কোনো সত্য বাংলাদেশের রাজনীতিতেও নেই। যে দেশে এই কিছুদিন আগেও যে নামটি উচ্চারণ করলেই একুশে আগস্টের গ্রেনেড হামলা, প্রতিপক্ষকে নির্মূল, দুর্নীতি, নেপোটিজম, ক্ষমতার দম্ভ আর রাষ্ট্রীয় অবক্ষয়ের ছবি ভেসে উঠত, আজ সেই নামটি স্থিতিশীলতার প্রতীক হিসাবে আলোচনায়। বুঝতেই পারছেন কাকে নিয়ে কথা বলছি আমি। আমি তারেক রহমানের কথাই বলছি। তারেক রহমানকে এই কিছুদিন আগেও দেশের প্রধান দৈনিকগুলো দুর্নীতির বরপুত্র, যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত আসামি হিসেবে বিস্তর লিখেছে, বিস্তর সমালোচনা করেছে। কিন্তু আজকে তিনি দেশের ত্রাতার ভূমিকায় অবতীর্ণ। দেশের মানুষ যখন বলা শুরু করেছিল যে আওয়ামী লীগের আমলেই ভালো ছিলাম, তখনই ইউনূস তার জাদুর ঝোলা থেকে তারেক রহমানকে বের করে এনে জাতির সামনে ছুড়ে দিলেন। অথচ ইউনূস ক্ষমতায় বসেছিলেন দুর্নীতি, দুঃশাসন, বৈষম্যের বিরুদ্ধে জিহাদ ঘোষণাকারীদের নিয়ে। দুই হাজার এক থেকে দুই হাজার ছয়ের দুর্নীতি, দুঃশাসন আর ভয়ঙ্কর প্রতিহিংসার রাজনীতিটি বাংলাদেশে চলেই ছিল তারেক রহমানের হাত ধরে। তাহলে আজকে তাকেই ফিরিয়ে আনার এই বিপরীতমুখী বাস্তবতাকে আপনি কিভাবে দেখেন আমি জানি না, কিন্তু আমি এভাবে দেখি যে এটা আসলে ব্যক্তি তারেক রহমানের গুণে নয়, বরং ইউনূস সরকারের রাষ্ট্র পরিচালনায় ব্যর্থতায় তৈরি হওয়া ভয়ঙ্কর শূন্যতার ফলেই তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনতে ইউনূস বাধ্য হয়েছেন। আর এই শূন্যতার নামকরণই ছিল হয়তো জুলাই চেতনা, যেটি সময়ের সঙ্গে সঙ্গে উন্মোচিত হয়েছে একটি নেগেটিভ ঐক্য হিসাবে, অর্থাৎ আওয়ামী লীগ বিরোধিতা ছাড়া যার আর কোনো দৃশ্যমান নৈতিক ভিত নেই। জুলাই দু হাজার চব্বিশের আন্দোলনের হয়তো বাস্তবতা ছিল, বিশেষ করে আওয়ামী লীগের সতেরো বছরের শাসন আমলে তৈরি হওয়া ক্ষোভটা তো ছিলই, কিন্তু এই ক্ষোভকে জনমনে না ছড়িয়ে দেশি বিদেশি অস্ত্র, অর্থ আর প্রশিক্ষণের মাধ্যমে জনগণের ভেতর থেকে বেছে বেছে লাশ ফেলে দেওয়া আর ভয়ঙ্কর রক্তপাতটাকে একটি পক্ষ বাস্তব করে তুলেছিল দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসে ক্ষমতা দখলের মাধ্যমে।
প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটিকে কোথায় দেখেছেন দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে ভালো শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।